সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি এবং গোলাপগঞ্জ হাটে বীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার তেইশে ডিসেম্বর। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন, যে পাশে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, এখান থেকে শুরু করবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাইয়া।
আচ্ছা, এটা শাহিওয়াল ভাইয়া, কত বয়স কেমন ছিল এটা? চার মাস বয়স। তাহলে বেশ উঁচা লম্বা আরো হবে অনেক। কত দাম চাচ্ছিলেন এটা? পাঁচপান্ন চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাইয়া? এখন পর্যন্ত কত গেছে?
চল্লিশ
চল্লিশ। টার্গেট ছিল কেমন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ লাস্ট, এর নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা, সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন যে পিছনেরটা, আমরা নাভিটা দেখাই, যে নাভিটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি শাহিওয়াল চাচা? কিছুটা শাহিওয়াল না? এই যে নাভি। কত দাম চাচ্ছিলেন চাচা? এই যে এইটা পৃথক ভাবে একটা একটা একটাই বলেন তো, এইটাই পাশে। হ্যাঁ, পঞ্চাশ। এখন পর্যন্ত কত বলছে?
চল্লিশ তেতাল্লিশ
পঁয়তাল্লিশ তেতাল্লিশ। টার্গেট টার্গেট কত হলে ছাড়বেন?
পঞ্চাশ কম দেওয়া যাবে না বা
পঞ্চাশের কম দেওয়া যাবে না, মানে লাস্ট পঞ্চাশই, এই যে সর্বশেষ পঞ্চাশ। আর এটা চাচা এ পাশেরটা, এটা
চল্লিশ পাঁচ
চল্লিশ। এটা তো দেশি মনে হয়, দেশি না?
বেশি নাই,
দেশি মানে কিছুটা আর কি আছে ওই পার্সেন্টেজের মধ্যে, তবে দেশি এটা। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এগুলো এক একটা বয়স আনুমানিক কতদিন করে হবে?
কত হবে আরো আট মাস ধরো, আট ন মাস।
সাত মাস আট মাস। এই যে দেখাই, সাত আট মাস বয়স হবে। যে এখানে একটা দেখছি আমরা, তবে দেশির মধ্যে কিছু পার্সেন্টেজ একটু ভালো দেশি থেকে। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত কি বলে এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট ছত্রিশ সাঁত্রিশ। এই দেখেন, এটা ছত্রিশ সাঁত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হবে ভাই?
সাত মাস।
আনুমানিক একটা আইডিয়া দেন তো, বয়স কতদিন?
সাত মাস।
সাত মাসের মতো। যে পাশে আপনার ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সারগুলো দেখছি, এগুলো একটু তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না ভাইয়া, হয় না ভাইয়া।
দাঁত হয় নাই না? কত দাম চাচ্ছিলেন এটা?
দাম নব্বই।
নব্বই। এটা আসলে মূলত ফ্রিজিয়ান নাকি ক্রস?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর তেহাত্তর। লাস্ট টার্গেট আপনার?
আশি বার।
আশি পার, মানে আশির নিচে দেওয়া যাবে না। এই যে এটা সর্বশেষ আশি হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে একটা আইডিয়া দেন তো? বারো তেরো মাসের মতো বয়স। আশি হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাবো সামনের দিকে। এ পাশে শাহিওয়াল এবং ফ্রিজিয়ানগুলো দেখছি আমরা, এগুলোই তথ্য দিব আপনাদের। আজকে বাজার দরটা আপনাদের জানাবো। তো চলেন, এই যে এখানে কয়েকটা শাহিওয়াল দেখছি, এগুলো একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
দাঁত হয়েছে কি চাচা?
হ্যাঁ, দুই দাঁত।
ও দুই দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছে বাহাত্তর।
বাহাত্তর। এখন পর্যন্ত কত গেছে চাচা?
হ্যাঁ,
কত পর্যন্ত গেল সর্বোচ্চ?
ষাট উনষাট।
ষাট উনষাট। লাস্ট টার্গেট আপনার?
লাখ পঁয়ষট্টি হইলে দিব।
পঁয়ষট্টি হাজার হলে। এই যে এটা দেখেন, এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি।
শাহিওয়াল।
শাহিওয়াল, কিন্তু দাঁত হয়ে গেছে অল্পতেই আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এটা একটু তথ্য দেব। সম্ভবত দাম দর চলছে এটা।
আপনি আবার কে কত কয় ওটা কি জন্য কইতে চান?
না ঠিক আছে, আমি তো কোনো কথাই কই নাই।
আমি তো কয়ে গরু দাম কয়ে বেশি না। আনোয়ার ভাই যদি পাঁচ টাকা তার কাছে পাঁচ টাকা দাম কো কয়
নাকি দাম দর চলছে? ভাইয়া কত বললেন?
ভাই, এটা বিক্রি হবে আমার গরু।
বেটা কোনো এই পর্যন্ত কোনো এই পর্যন্ত কোনো বক্সি নাই, কিছু নাই বেটা, খালি ইন্টারনেট ছাড়তে হ্যান করছে তেন করছে।
হ্যাঁ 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 বকশিস, কত বকশিস দরকার?
আমার
কত বললেন? কত বললেন?
আশি ভাঙবা বলছে।
আশি ভাঙতে।
দাম চাইতেছি আমি নব্বই।
ও আপনার আপনার নব্বই চাচ্ছেন, কত বলছে?
হ্যাঁ, আমার গরু আমি চাইতেছি নব্বই, আশি পর্যন্ত বলতেছি।
আশি পর্যন্ত, নব্বই এবং আশি। এই যে দেখে
ওই আনোয়ার ভাই
বিক্রি কি হয়ে গেল? এই দেখছেন নব্বই এবং আশি দাম দর চলছে।
ভাইয়া কত বললেন? সর্বোচ্চ কত বলছেন?
ভাই দাম হলে বলা যাবে না।
আশি ভাঙবা কইছি, আশি ভাঙিবা কইছি, আশি পার।
আশি ভাঙাতে বলছেন। লাস্ট কত চাইলো? আশি পার। এই যে এই যে দেখায় আশি ভাঙ্গাতে এবং আশির উপরে লাস্ট এরকম দাম দর চলছিল। তো আমরা একটু দেখি যে পাশে একটা ভাইজান ভালো আছেন? দাঁত হয়েছে কি ভাইয়া?
আগরে আছে।
আগরি। এটা মূলত কি দশালা নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি আশি,
আশি। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
সত্তর ভাঙতে পারে।
সত্তর ভাঙে। লাস্ট টার্গেট আপনার পঁচাত্তর হাজার হলে ছেড়ে দেবে, যেটি সর্বশেষ পঁচাত্তর হাজার টাকা যেতে হবে। এই যে দেখাই আমরা একটু দেখি যে পাশে ক্রস দেখছি কিছু, এই ক্রসগুলো একটু তথ্য দিব। ভাইয়া কত যাচ্ছিলেন আপনারটা?
এটা দাম চাই ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত কি বলে ভাইয়া?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। টার্গেট টার্গেট ভাইয়া বিক্রির?
টার্গেট তো তেষট্টি চৌষট্টি হচ্ছে।
তেষট্টি চৌষট্টি। এটা বয়স কি হয়েছে? দাঁত হয়েছে কি? দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তেষট্টি চৌষট্টি হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স হয়ে গেছে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখি এ পাশে একটা দেখছি বড় সড়ো সাইজের, এটা একটা তথ্য দেবো। ভাইজান এটা কত যাচ্ছিলেন?
নব্বই দাম ভাই,
নব্বই। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ছিয়াত্তর সাতাত্তর। বয়স কি হয়েছে? আগর। এই যে দেখছেন ছিয়াত্তর সাতাত্তর বলছে, আগর বয়স। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন?
আশি ভাঙ্গা বিক্রি করুন না।
আশি ভাঙার কোনো আলোচনা নাই, আশির উপরে যেতে হবে। এই দেখছেন আশি উপরে হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আনুমানিক এটা বয়স কতদিনের মতো হতে পারে ভাইজান?
এটা ধরেন যে তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাসের মতো বয়স হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এটা ফ্রিজিয়ান না? এটা কত দাম চাচ্ছিলেন ফ্রিজিয়ানটা?
একটা ধরে খালি
কত চাচ্ছেন?
এইটা এটা দাম চাইতেছি বাউন্ন,
হ্যাঁ বাউন্ন। কত বলছে চাচা?
দাম বাবু বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কেমন টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
এটা বাবু সাতচল্লিশ আটচল্লিশ হলি।
সাতচল্লিশ আটচল্লিশ, এর নিচে দেওয়া যাবে না? না, এই যে দেখছেন সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে যে এটি বিক্রি হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? ফ্রিজিয়ান না ভাইয়া?
হ্যাঁ, ফ্রি।
কত চাচ্ছিলেন এর দাম?
দাম চার্জ সত্তর,
সত্তর। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া?
চুয়ান্ন, পাঁচপান্ন বলতেছে,
চুয়ান্ন পঞ্চান্ন। আপনার টার্গেট লাস্ট বেচা বিক্রির?
আটান্ন।
আটান্ন। এর নিচে সম্ভাবনা নাই। এই যে লাস্ট আটান্ন হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। অবস্থান করছি গোলাপগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান ক্রস এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম।